যশোরের চাঁচড়া মানেই এক বিশাল প্রাণবন্ত হাট, আর এই হাট হলো মাছের পোনা বেচা কেনার হাট। এখানে প্রতিদিন সকাল থেকে অসংখ্য চাষি ভাই হাঁড়িতে মাছের পোনা নিয়ে বসে যান, আর ক্রেতারা এসে নিজেদের প্রয়োজন অনুযায়ী পোনা ক্রয় করেন। এই চাঁচড়াকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য মৎস্য খামার ও হ্যাচারি, যার মধ্যে সততা মৎস্য খামার অন্যতম বিশ্বস্ত নাম। আমাদের খামারে আপনি পাবেন সকল প্রকার উন্নত জাতের কার্প ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। বিশেষ করে আমাদের খামারের অরিজিনাল জি3 রুই মাছটা ইতিমধ্যে সমগ্র দেশে ব্যাপক সাড়া ফেলেছে। আমরা গর্বের সাথে বলতে পারি, ওয়ার্ল্ড ফিশের পরেই আমাদের প্রতিষ্ঠান হচ্ছে দেশের দ্বিতীয় বৃহৎ জি3 রুই মাছ বিক্রেতা। শুধু রুই নয়, আমাদের কাছে আরও রয়েছে দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা, উন্নত মানের China silver carp, big head, Hungary, mrigal, grass carp, black carp, দেশি শিং, পাবদা, ট্যাংরা, পুঁটি, তারাবাইন, ভিয়েতনামি কইসহ আরও অসংখ্য জাতের পোনা। আমাদের খামারে আপনি পাবেন রেণু থেকে শুরু করে বড় সাইজের মাছ ও লাকের ধানি পর্যন্ত সব ধরনের পোনা। প্রতিনিয়ত আমরা বাংলাদেশের নানা প্রান্তে নিরাপদে মাছের পোনা পৌঁছে দিচ্ছি। আমাদের সুবিধাসমূহ: নিজস্ব ফার্মের উৎপাদিত মাছ হওয়ায় 100% গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। চাইলে আপনি সরাসরি এসে দেখে শুনে মাছ সংগ্রহ করতে পারবেন। আমাদের খামারে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে বিশ্বস্ত হোম ডেলিভারি সেবা। মাছ চাষে আধুনিক পদ্ধতি ও সঠিক পরামর্শ প্রদান করা হয়। প্রিয় চাষি ভাইরা, মনে রাখবেন, মাছ চাষে লাভবান হতে হলে আপনাকে উন্নত মানের পোনা দিয়ে শুরু করতে হবে। আর সেই নিশ্চয়তা দিয়ে থাকে শুধু প্রতিষ্ঠিত ও বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই প্রতারণা বা ক্ষতির ঝুঁকি না নিয়ে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করুন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। মাছ সম্পর্কিত যে কোনো প্রকার সেবার জন্য সবসময় আমরা প্রস্তুত। ভালো মাছ, ভালো খামার, লাভবান হোক প্রতিটি চাষি ভাই। আল্লাহ হাফিজ।